এই দরজাগুলো যাবে বরিশাল। ওনার এরকম ডিজাইনের 7 পিস দরজা আছে। মোহাম্মদ আবুল হোসেন প্রধান এই ভদ্রলোকই আমাদেরকে অর্ডার করছে, বলছে আমার নাম লিখে দিবেন।
প্রধান।
এই দরজাগুলো আমরা ওনার কাছে এরকম বার্নিশ সহ বিক্রি করছি ৯,০০০ টাকা করে। 8 পিস চৌকাঠ বিক্রি করছি এবং 8 পিস পাল্লা বিক্রি করছি, সাথে প্লাস্টিকের দরজা আছে, ফুল শাড়ি লোহা কাঠের চৌকাঠ এবং পাকা 2.5 এবং পাকা 6 আছে। এই দরজাগুলো আমরা নারায়ণগঞ্জে বিক্রি করছি। এই দরজাগুলোর সাথে ওনার লোহা কাঠের চৌকাঠ আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি একে ডোরের কারখানাতে। এখানে কিন্তু আজকে অনেক ধরনের দরজা দেখাবো, আর এই দরজাগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি হবে। আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলবো একে ডোরের ওনারের সাথে, কবির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকের মাল ডেলিভারি হচ্ছে কোথায় কোথায়?
আমরা আজকে মাল ডেলিভারি দিব নারায়ণগঞ্জে আছে কিছু, চট্টগ্রামে আছে কিছু মাল আছে যে কক্সবাজার, বরিশাল যাবে কিছু মাল, কুমিল্লা 14 গ্রাম যাবে, ক্যান্টনমেন্ট যাবে।
আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেস একটু বলে দেন আমাদেরকে।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে, আমাদের দোকানের নাম একে ডোর অ্যান্ড হার্ডওয়্যার।
হুম হুম
দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে পশ্চিম পাশে। যদি কেউ ঢাকা হয়ে আসতে চান, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে। কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসতে চান, আটিবাজার পার হয়ে ঘাটারচর মোড়ে। কারো যদি আসতে বা বসতে সমস্যা হয়, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশন বলে দিব বা রিসিভ করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
আজকে দরজা এবং চৌকাঠ সকল ধরনের প্রোডাক্ট থাকবে, তাই না?
জি,
আচ্ছা, তো কোন দরজা থেকে শুরু করতে পারি আজকে আমরা?
আমরা এই যে লেকারের এই দরজাটা দিয়ে শুরু করতে পারি। এই যে এই দরজাটা দেখতে পাচ্ছেন, মোহাম্মদ আবুল হোসেন প্রধান এই ভদ্রলোকই আমাদেরকে অর্ডার করছে, বলছে আমার নাম লিখে দিবেন।
এই যে প্রধান। হুম হুম হুম
এই দরজাটা এই যে দেখতে পাচ্ছেন, মক্কা ডিজাইন করা হয়েছে ফুল বডিতে এবং বাজু সহ ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনের দরজা এটা হচ্ছে 100% যশোরের মেহগনি কাঠ এবং ফুল শাড়ি, পাকা 1.5 ইঞ্চি, 100% সিজনকৃত।
হুম
এই দরজাগুলো আমাদের 30 বছর গ্যারান্টি সহ আমরা ওনার কাছে বিক্রি করছি। দেখতে পাচ্ছেন লেকার বার্নিশ সহ, লেকার বার্নিশ এবং এই যে ব্ল্যাক কালার গোল্ডেন কালার সহ ডেকোরেশন করে দিছি। এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি 16,000 টাকা চৌকাঠ ছাড়া।
আচ্ছা,
আমাদের কাছে এই কাঠের জন্য এই যে দেখতে পাচ্ছেন মেহগনি কাঠের চৌকাঠ আছে। যদি কেউ চৌকাঠ নিতে চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এই আবুল হোসেন প্রধানের কাছে যে 8 পিস চৌকাঠ বিক্রি করছি এবং 8 পিস পাল্লা বিক্রি করছি, সাথে প্লাস্টিকের দরজা আছে, কেয়ারডোর আছে।
এটা কি বার্নিশ করে দেওয়া নাকি পোস্ট দিয়ে দেওয়া?
না, বার্নিশ করা, এগুলা হাফ বার্নিশ করা হয়ে গেছে।
বার্নিশ করা, হ্যাঁ বার্নিশ।
এখন হচ্ছে ওনার বিল্ডিং এ ফিটিং করার পরে ফুল বার্নিশ করে নিবে। এই চৌকাঠগুলো আমরা বার্নিশ সহ ওনার কাছে বিক্রি করছি ৩,৫০০ টাকা করে।
আচ্ছা,
শুধু চৌকাঠ যদি কেউ নিতে চায় নিতে পারবে, সিজনিং করা এবং বয়লার ট্রিটমেন্ট করা। চৌকাঠগুলোর দাম হবে ৩,০০০ টাকা। যদি কেউ আরো কম দামি চৌকাঠ নিতে চায়, আমাদের কাছে ২,০০০ টাকা দামের পর্যন্ত চৌকাঠ আছে, নিতে পারবে।
চৌকাঠ আছে।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো যাবে বরিশাল। ওনার এরকম ডিজাইনের 7 পিস দরজা আছে।
এই দরজাগুলোও লেকার বার্নিশ করা। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 14,000 টাকা করে, বাজুতে ডিজাইন না থাকার কারণে এবং সাইজ একটু ছোট হওয়ার কারণে। যদি আপনাদের কারো এরকম ডিজাইনের দরজা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এই দরজাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি সম্পূর্ণ ফ্রিতে। কুরিয়ারের অফিস থেকে আপনাদের রিসিভ করে নিতে হবে।
আচ্ছা, এটা থানা পর্যায়ে, জেলা পর্যায়ে যেখানেই থাকুক দিতে পারবেন, সেখানে পাঠাতে পারবেন।
যেখানেই কুরিয়ার থাকে আমরা কুরিয়ারে পৌঁছে দিব, ওখান থেকে রিসিভ করে নিব।
এরপরে দেখেন এখানে
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ডিজাইন। এই দরজাগুলো আমরা নারায়ণগঞ্জে বিক্রি করছি। এই দরজাগুলোর সাথে ওনার লোহা কাঠের চৌকাঠ আছে। এই পাল্লাগুলো আমরা এরকম হাফ লেকার সহ ওনার কাছে বিক্রি করছি 11,000 টাকা করে। যদি আপনাদের কারোর প্রয়োজন হয় নিতে পারবেন। এবং এই দরজাগুলোর সাথে দেখতে পাচ্ছেন এই যে চৌকাঠ নিচ্ছে উনি আমাদের কাছ থেকে, লোহা কাঠের চৌকাঠ দেখতে পাচ্ছেন, ফুল শাড়ি লোহা কাঠের চৌকাঠ এবং পাকা 2.5 এবং পাকা 6 আছে।
লোহা কাঠের চোকার দেখেন।
এই দরজাগুলা চৌকাঠগুলা 3.5 ফুট 7 ফুট। এই চৌকাঠগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি কুরিয়ারের খরচ সহ 7,000 টাকা করে। যদি আপনাদের কারোর প্রয়োজন হয় এরকম লোহা কাঠের চৌকাঠ নিতে পারবেন।
এটা কি এ গ্রেডেরটা, তাই না ভাই?
এ গ্রেডের চৌকাঠ এবং পাকা সাইজের চৌকাঠ, এগুলো 7,000 টাকা আমরা বিক্রি করছি ওনার কাছে কুরিয়ারের খরচ সহ।
আচ্ছা, এটা কত করে পড়ছে?
যদি কেউ আরো কম দামি চৌকাঠ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
বি গ্রেডের চৌকাঠ আছে এবং মরা সাইজের চৌকাঠ আছে।
আচ্ছা, এরপর এখানে আরো কিছু দরজা আছে,
এই এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা এবং এই দরজাটা, এটার উপরেও দেখতে পাচ্ছেন ওই যে আবুল হোসেন প্রধান লেখা আছে।
আবুল হোসেন প্রধান লেখা আছে। হ্যাঁ,
এই ভদ্রলোকের এই দরজাটাও আছে, এই ডিজাইনের দরজা এবং এই ডিজাইনের দরজা। এই দরজাগুলো আমরা ওনার কাছে এরকম বার্নিশ সহ বিক্রি করছি 9,000 টাকা করে। এই বার্নিশ সহ বা বাজুতে যেটা ডিজাইন আছে, বাজুর ডিজাইনের জন্য 500 টাকা বেশি, 9,500 টাকা করে। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো চলে যাবে কক্সবাজারে। কক্সবাজারে এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি 13,000 টাকা করে লেকার বার্নিশ সহ। এবং এই দরজাটা বারান্দার ছোট সাইজ হওয়ার কারণে দাম কমে আসে। এই দরজাটার দাম হয়েছে 11,500 টাকা, তাও লেকার বার্নিশ সহ। যদি কেউ এরকম বার্নিশ ছাড়া নিতে চান, এই যে ন্যাচারাল দরজা আছে বার্নিশ ছাড়া এবং সিম্পল ডিজাইনের মধ্যে, এগুলো আমরা বিক্রি করছি কেরানীগঞ্জে মাত্র 6,500 টাকা করে, একেবারে ন্যাচারাল অবস্থা।
আচ্ছা, সব লেখা একদম ন্যাচারাল অবস্থা।
যদি কারো এরকম ডিজাইনের দরজা প্রয়োজন হয় নিতে পারেন। বা ভিডিওতে যে ডিজাইনগুলো দেখলেন এগুলো ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, যদি কেউ চান।
এখানে কিন্তু আরো ন্যাচারাল অবস্থা দরজা আছে।
হ্যাঁ, এখানে যে ন্যাচারাল অবস্থাতে দরজা আছে। তারপরে যে এই দরজাগুলো চলে যাবে কুমিল্লা চান্দিনাতে, চান্দিনা ওনার গামারি কাঠের দরজা।
কুমিল্লা চান্দিনা গামারি কাঠের।
ওনার এই দুইটা দরজা সহ এখানে আরো 35 পিস দরজা রাখা আছে। এই সবগুলা দরজা ওনার চলে যাবে মেহগিনি কাঠ এবং সেগুন কাঠ, গামারি কাঠ সহ।
এগুলো কি সব ডিজাইন করা ভাই? নিচের গুলো
এগুলা সবগুলা ডিজাইন করা এবং একই কাস্টমারের দরজা।
একই কাস্টমারের দরজা।
এগুলো এই চান্দিনা চলে যাবে, উনি অর্ডার করছিল, ওনার মালগুলা রেডি হয়েছে।
এই গামারি কাঠের দরজাগুলো আমরা এরকম ডিজাইন সহ ওনার কাছে বিক্রি করছি ৯,০০০ টাকা করে। যদি আপনাদের কারো এরকম গামারি কাঠের দরজা প্রয়োজন হয় তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং মেহগনি কাঠের ন্যাচারাল দরজা প্রয়োজন হয় নিতে পারবেন, একেবারে সিম্পল ডিজাইনের মধ্যে।
একদম সিম্পল ডিজাইনের মধ্যে, তাই না?
কারো যদি একেবারে এই লেকার বার্নিশের যে দরজাগুলো আছে এগুলো যদি কেউ হ্যান্ড বার্নিশ করে নিতে চান তাও নিতে পারবেন।
হুম হুম।
এগুলো ছাড়াও আমাদের কাছে আর অসংখ্য পরিমাণ ডিজাইন আছে। আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে নিতে পারবেন। এবং এই যে আমরা নারায়ণগঞ্জে যে প্লাস্টিকের দরজাগুলো ডেলিভারি দিচ্ছি আজকে, এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু অনেক ওয়েট, 50 কেজির উপরে ওয়েট হবে। এই দরজাগুলা, এগুলা হচ্ছে বসুন্ধরার দরজা, হ্যান্ডেল সিটকানি কবজা 100% অ্যাসেস।
কি দরজা এগুলা? বসুন্ধরার দরজা, ওকে।
এবং এই দরজাগুলা যদি কেউ বাইরে না ভাঙে আর আগুন না লাগে, এই দরজাগুলো 100 বছর গ্যারান্টি।
100 বছরের কিছু হবে না।
এই দরজাগুলা কালার নষ্ট হবে না, বাঁকা ফাঁকা হবে না। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি কুরিয়ারের খরচ সহ মাত্র ৬,৫০০ টাকা করে।
৬,৫০০ টাকা। এটা কি কাঠ?
আপনাদের কারো ওটা ডাবল ডোর লেকার বার্নিশের কাজ চলতেছে। এই দরজাটা আমরা বিক্রি করছি নোয়াখালীতে।
আচ্ছা।
যদি কারো এরকম ডাবল ডোরের প্রয়োজন হয় তাও আমাদের কাছ থেকে নিতে পারবে। এরকম ন্যাচারাল ডোরের প্রয়োজন হয় তাও নিতে পারবে। এরকম ডিজাইন আছে আমাদের এখানে, অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, অসংখ্য পরিমাণ কালার আছে। আপনাদের যার যেই কাঠের দরজা প্রয়োজন হোক বা কাঠের চৌকাঠের প্রয়োজন হোক, প্লাস্টিকের দরজা আছে, প্লাস্টিকের দরজা চৌকাঠ আছে, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে, প্লাস্টিক টেম্পার গ্লাসের দরজা সহ কাঠের দরজার যে ফিটিংস আইটেম, কবজা, হ্যান্ডেল, সিটকানি, লক, তালা, ওগুলাও আমাদের কাছে আছে।
হুম হুম।
যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। দর্শক, এগুলা ছাড়াও আমাদের বছর শেষ উপলক্ষে একটা অফার আছে। যদি কেউ সর্বনিম্ন 30,000 টাকার দরজা অর্ডার করে আমাদের কোম্পানির পক্ষ থেকে তাকে একটা মগ গিফট করা হবে। আমরা ওইটা কুরিয়ার সার্ভিসের সাথে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা।
দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।